সপ্তাহে একটি দিন মাত্র বাড়ি আসি, কাছে যাবার জন্যে। একবারে খ্যাক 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 খ্যাক। এতই যদি চোখ চলতে বললেই তো পারো, অন্য ঘাটে নৌকো বাঁধি।
গলাটা শুনে বুঝতে পারলেন এটা কার গলা? আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকে কার সম্বন্ধে আমরা আলোচনা করব। যদিও আপনারা থাম্বনেলে দেখে ফেলেছেন যে আজকে কার সম্বন্ধে আমরা আলোচনা করতে চলেছি। হ্যাঁ, সিনটাতে তুলসী চক্রবর্তী অভিনীত স্বরই আমরা শুনতে পেলাম। তুলসী চক্রবর্তীকে খনজন্মা বলা হয়। বহু মানুষ সেটা জানেন, বহু বাঙালি সেটা নিয়ে গর্ববোধ করেন। আমিও গর্ববোধ করি যখন বাইরে কোনো কাজে যাই বা বাইরে কোনো ফেস্টিভ্যালে যাই, যখন তুলসী চক্রবর্তীকে নিয়ে আলোচনা হয় তখন গর্বে সত্যি বুক যেন 2-3 ইঞ্চি বেড়ে যায়। তুলসী চক্রবর্তীকে আমরা পেয়েছি, মানে সিনেমা না হলেও থিয়েটার জগতে পেয়েছি। আমি সম্পূর্ণভাবে তথ্য না জোগাড় করে বলতে পারছি না, থিয়েটার জগতে তো পেয়েছি। প্রথমে বলে নিই, তুলসী চক্রবর্তী পুনর্জন্ম ছবিতে প্রথম অভিনয় করেন 1932-এ। 1920-তে প্রবাবলি উনি থিয়েটারে অভিনয় করেন। তার আগে চলে যাই তুলসী চক্রবর্তীর শৈশব নিয়ে একটু আলোচনা করি, কিভাবে তিনি অভিনয়ে এলেন এবং কিভাবে তিনি নিজেকে খনজন্মা, অভিনয়ের খনজন্মা হিসেবে প্রতিষ্ঠিত করলেন বাঙালি সমাজে তথা সারা ভারতবর্ষে তথা সারা পৃথিবীতে। তুলসী চক্রবর্তী কিন্তু 3 বছর বয়সে, মাত্র 3 বছর বয়সে তার বাবাকে হারান। ক্লাস 3-তে তিনি শেষ পড়াশোনা করেছিলেন। হ্যাঁ, ঠিকই শুনলেন, তৃতীয় শ্রেণীর বেশি তারা লেখাপড়া করা হয়নি, তা সত্ত্বেও তিনি খনজন্মা। যেটা বলি আমি সবসময়, পুঁথিগত বিদ্যা তো আমাদের সার্টিফিকেট দেবে, যে আলমারির এক কোনায় পড়ে থাকবে, কখনো কখনো আমরা স্ক্যানারে স্ক্যান করে সেগুলো পাঠাবো চাকরির জন্য, সেগুলো পাঠাবো বিদেশে, সেগুলো পাঠাবো ভিসা পেতে। কিন্তু সত্যিকারের শিক্ষা হলো মানসিক শিক্ষা, বিবেকের শিক্ষা, পুঁথিগত শিক্ষা নয়। ফিরে আসি আমরা মূল ট্র্যাকে। ক্লাস 3-র পর তুলসী চক্রবর্তী পড়াশোনা করতে পারেননি। তুলসী চক্রবর্তী প্রধানত মানুষ হন তার জেঠু প্রসাদ চক্রবর্তীর কাছে। তার জেঠু ছিলেন স্টার থিয়েটারের অর্কেস্ট্রার কর্মী, বাদক, ভালো গান গাইতেন তার জেঠু, ভালো অভিনয় করতেন তার জেঠু। আমি কিন্তু তুলসী চক্রবর্তীর সম্বন্ধে এখানে বললাম না, যার কাছে তুলসী চক্রবর্তী মানুষ হয়েছে, জেঠু প্রসাদ চক্রবর্তী, তার সম্বন্ধে বললাম, যিনি স্টার থিয়েটারের সঙ্গে বহুদিন ধরে যুক্ত ছিলেন। তুলসী চক্রবর্তীকে কিন্তু স্বাবলম্বী হতে অনেক কাঠ খড় পোড়াতে হয়েছে। শুধু কাঠ খড় পোড়াতে হয়েছে এমন নয়, নিজের ভেতরে নিজের সঙ্গে বিপ্লব চালিয়ে গেছেন, কিন্তু হাসি মুখে, বুঝতেও পারেননি যে তিনি বিপ্লব করছেন। তিনি প্রথমে হোটেলে বাসন মাজার কাজ করতেন। ঠিকই শুনছেন, তুলসী চক্রবর্তী হোটেলে বাসন মাজার কাজ করতেন। আমাদের এখন জীবিত যারা স্টার, সুপারস্টার অনেকেই রয়েছেন, সেটা বোম্বের হতে পারে, পশ্চিমবাংলার হতে পারে, সাউথের হতে পারে, তারাও হয়তো এই কাজের সঙ্গে যুক্ত ছিল। কোনো কাজকে তো ছোট করছি না, আমি শুরুটা বলছি যে কিভাবে হোটেলে বাসন মাজে একজন ছেলে, সে অভিনয়ে এলো এবং সেখানে সবার মন জয় করলো, পৃথিবীকে জয় করলো তার অভিনয়ের ক্ষমতা দিয়ে। আমি সেই জায়গাটাতে হর্ন করার চেষ্টা করছি। হোটেলে বাসন মাজা কাজ তো করছেন ভালো, সেটা তার বেশি দিন মনে টিকলো না, ওই কাজটা ভাল লাগছে না তার, অন্য কোনো কাজ করতে হবে, অন্য কোনো কাজ। ওই যে বলা হয় না যে যারা ক্রিয়েটার, যারা সৃষ্টি করে, তারা এক কাজে নিজেকে বেঁধে রাখতে পারে না। প্রত্যেক সময় মনে হয় যে না, এইখানে সন্তুষ্টির অভাব, অন্য জায়গায় সন্তুষ্টি পাবো। এই কখনোই তারা স্যাটিসফাই হয় না। এই স্যাটিসফাই না হওয়াটা কিন্তু একটা বৃহৎ মহৎ গুণ। এনিওয়ে, তো বাসন মাজার কাজে তার মন নেই, সে কি করবে? সে জাহাজে উঠে পড়ল। হ্যাঁ, একদম মানে কোনো ভাবনা চিন্তা নেই, যেভাবে আমি বললাম সেভাবেই জাহাজে উঠে পড়লো। জাহাজটা কোথায় যাচ্ছে, তার ডেস্টিনেশন কি, জাহাজটা কি আদৌ ফেরত আসবে কিছু জানে না। সার্কাস পার্টি দেখেছিল, জাহাজের মধ্যে সার্কাস পার্টিরা উঠছে, লাল নীল হলুদ তাঁবু, এবং প্রচুর মানুষের সমাগম হচ্ছে এবং তাদের মধ্যে ক্রিয়েটিভ কথাবার্তা চলছে। তিনি দেখছেন যে এইটাতে আমার বেশ ইন্টারেস্ট লাগছে, আমার বেশ মনটা টানছে। উনি সেই জাহাজে উঠে পড়লেন এবং রেঙ্গুন চলে গেলেন। রেঙ্গুন রীতিমতো পালিয়ে গেলেন, বাড়িতে কাউকে মানে জেঠুকে, পাড়ার কাউকে কিচ্ছু না বলে তিনি পালিয়ে গেলেন রেঙ্গুন সেই সার্কাস পার্টির সঙ্গে। সার্কাসের পার্টির সঙ্গে তো গেলেন, গিয়ে কি হবে? সার্কাস পার্টি তো আর তাকে সার্কাসের কাজে লাগাতে পারবে না। সার্কাসের কাজের জন্য প্রচুর প্রশিক্ষণ দরকার। আমরা দূর থেকে দেখতে পাই যেগুলো, তার জন্য তারা বছর বছর রাত দিন সমস্ত কিছু এক করে তারা সেই প্রশিক্ষণ নেয়, অনুশীলন করে, তারপরে সেই সব খেলা আমাদের সামনে তারা উপস্থাপন করে। তো সহজে তো আর তুলসী চক্রবর্তী বলে তাকে, সেই সময় তো আর তুলসী চক্রবর্তী তুলসী চক্রবর্তী হয়নি, তাই সহজে তার সার্কাসে খেলা দেখানোর এন্ট্রি হবে না বা কোনো রকমের পারফরমেন্সেরও এন্ট্রি হবে না, এইটা বলার অপেক্ষা রাখে না। তিনি প্রথমে ওই মাল ওঠানো নামানো, কখনো কখনো কাউকে খাবার দেওয়া, কখনো কখনো ওই যে বাসন মাজার কাজটা সে জানতো সেটাকে কাজে লাগালো। সেই সার্কাস দলের ম্যানেজার, ডিরেক্টর, তাদের সঙ্গে কথা বলতে বলতে তারা তাকে একটা মহৎ ভূমিকায় অভিনয় করার সুযোগ দিল, সার্কাসের জোকারের ভূমিকায়। কেন মহৎ ভূমিকা বললাম সেটা আপনাদেরও বুঝতে অসুবিধা হচ্ছে না, কারণ সার্কাসের মূল আকর্ষণ থাকে জোকার। জোকারের কাজকর্ম করা, জোকারের প্রেজেন্টেশন দেওয়া অত্যন্ত কঠিন একটা কাজ, অত্যন্ত কঠিন। ছোটদের ছবি বলে একটা ছবি, সেই ছবি দেখতে গিয়ে আমার মনে হয়েছিল একটা অসাধ্য সাধন করেন, বড় কাজ করেন জোকাররা। যাই হোক, আমরা ফিরে আসি আবার মূল ট্র্যাকে। ও জোকারের কাজে অভিনয় করতে শুরু করলেন তুলসী চক্রবর্তী। এইখানে ম্যানেজার, ডিরেক্টর তারা তো ভাবলেন যে তুলসী চক্রবর্তীকে দিয়ে জোকারের কাজটা বেশ ভালোই উনি করিয়ে নিচ্ছেন বা ওনারা করিয়ে নিচ্ছেন, কিন্তু তুলসী চক্রবর্তী এখানে একটা কাজের কাজ করেছিলেন, জানেন কি? উনি 3-4টে ভাষা শিখে ফেলেছিলেন। সার্কাসের দল তো দেশে বিদেশে ঘুরতে ঘুরতে সার্কাস দেখায়, জাহাজে করে বেরিয়ে গেল, কবে ফিরবে ঠিক নেই, এক দেশ থেকে অন্য দেশ, এইভাবে ঘুরতে ঘুরতে তারা আবার যথাস্থানে ফিরে আসে। ইতিমধ্যে তুলসী চক্রবর্তী 3-4টে ভাষা শিখে ফেলল। সেই ভাষা কিন্তু তিনি কাজে লাগিয়েছিলেন নাটকে পরবর্তীকালে। আসছি। এইবারে সার্কাস দলটা যখন আবার ফিরে এলো ভারতবর্ষে, এইবার আর তাতে মন লাগছে না তার। ওই যে বললাম, মন তো পাখি, এডাল থেকে ওডালে উড়ে উড়ে বেড়ায়, তাকে ধরবে কার সাধ্য? যার মন তার সাধ্য নেই, তো অন্য কেউ কি করে ধরবে? যাই হোক, সার্কাস দলটা যখন আবার ভারতবর্ষে ফিরে এলো, জ্যাঠামশাইয়ের কাছে ফিরে এসছে, তখন খানিকটা বড় হয়েছে তুলসী চক্রবর্তী। জ্যাঠামশাই তো রেগে আগুন, কোথায় গিয়েছিলে তুমি কাউকে কিছু না জানিয়ে? মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে রইলেন। তখন বেশ অভিনয়টা একটু একটু করে শিখতে শুরু করেছেন, জোকারের অভিনয় পাঠ করেছেন, বহু সার্কাসের কর্মীকে দেখেছেন, অভিনয়ের যে আগুনটা, যে ফুলকিটা, সেটা ধরতে শুরু করেছে। যাই হোক, আদর দিয়ে বড় করেছিলেন জেঠু প্রসাদ চক্রবর্তী। তিনি এবার তাকে কম্পোজিটারের চাকরিতে ঢুকিয়ে দিলেন। প্রিন্টিং কম্পোজিটার। প্রিন্টিং হয় টাক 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 টিক টাক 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 টাক, বেশ ভালো লাগছিল। একটা রিদিম, একটা তাল, ছন্দ, লয় পাওয়া গেছে, নতুন ধরনের একটা কাজ, বেশ মন দিয়ে কাজটা করছিল। ব্যাঘাতটা কোথায় ঘটলো জানেন? ওই প্রিন্টিং এর কম্পোজ করতে করতে প্রেসে রঙ্গালয়ের পোস্টার ছাপা হচ্ছে, সেইটা তার চোখে পড়ল। রঙ্গালয় নাট্য গ্রুপ, রঙ্গালয়ের সেই যে পোস্টার তার চোখে পড়লো, ওই যে বলা হয় না, কোনো একটা মোড় আসে যে মোড় থেকে মানুষের জীবন অন্য একটা প্রান্তে টার্ন করে। আমার জীবনে হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। যাই হোক, ওই রঙ্গালয়ের পোস্টার ছাপা হচ্ছে, তাতে থিয়েটারের অনেক অভিনেতার নাম ছাপা হচ্ছে দেখে তুলসী চক্রবর্তীর মনে একটা উত্তেজনা তৈরি হয় যে আমারও যদি এইরকম নাম ছাপা হয়, ছবি ছাপা হয়, বেশ লাগবে তো। এই অভিনয়ের খিদে জন্মাতে শুরু করল। আসলে অভিনেতারা না প্রচন্ড লোভী হয়, অভিনয় করা লোভ আমার মধ্যেও কাজ করে। আমার যখন হাতে স্ক্রিপ্ট আসে, আমি পড়তে পড়তে, আমি স্ক্রিপ্ট প্রচণ্ড পড়ি, একটা স্ক্রিপ্ট 10 বার, 12 বার, 15 বার, 20 বার পড়ি, এমনি পড়ি। কোথাও থেকে যদি কোনো নতুন কিছু আমি উদ্ভাবন করতে পারি বা নতুন কিছু যদি আমি সংগ্রহ করতে পারি, পড়তে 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 মনে হয় যে না, এই জায়গাটা এইভাবে বলবো, এই জায়গাটা ওইভাবে বলবো, এই জায়গাটা তো একজন আর্টিস্টকে আমি দেখেছিলাম এইভাবে বলতে, আমি ওইভাবে বলবো না, একটু আলাদা করব। এটা লোভ, এটা কন্টিনিউয়াসলি বাড়তে থাকে যখন আমার মধ্যে বা কোনো অভিনেতার মধ্যে আর্জ তৈরি হবে, কাজ করার ইচ্ছেটা প্রবল হবে। তুলসী চক্রবর্তীর মধ্যে ওটা প্রবল ছিল। ওই যে থিয়েটার, রঙ্গালয় থিয়েটারের পোস্টার এইসব ছাপা হচ্ছে, সেইগুলো দেখে ওনার মধ্যে একটা অভিনয় করার লোভ, গ্রিড জন্ম নিল। জেঠু তো থিয়েটারের কর্মী, জেঠুকে গিয়ে শটাং বলে বসলো তুলসী চক্রবর্তী, জেঠু জেঠু আমি থিয়েটার করব। জেঠু প্রসাদ চক্রবর্তী খানিকক্ষণ চুপ করে ওর দিকে তাকিয়ে রইল, জেঠুর দিকে কাচুমাচু দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। এই তাকানোটা আমার খানিকটা ভাবনায় যেন অপুর তাকানো তার মার দিকে, মা বকা দিতে যাবে সেই সময় অপু যেভাবে তাকিয়ে থাকে, একটা বাঁশ, ওই মানে বাড়ির বাঁশ ধরে ওই রকমভাবে হয়তো তাকিয়েছিল। জেঠু খানিকক্ষণ তাকিয়ে থাকার পর বলল, তুমি কি থাকবে নাকি সেটাও কিছুদিনের জন্য, তারপর তোমার মন আবার অন্য জায়গায় পালিয়ে যাবে? নাছোড়বান্দা, না না জেঠু আমি থাকবো, এবার বিশ্বাস করবো, আমার ভালো লাগে, আমার ভালো লাগে। ঠিক আছে জেঠু বলল। জেঠু স্টার থিয়েটারের সেই সময়কার কর্ণধার, ডিরেক্টর, প্রডিউসার শ্রী অপরেশ চন্দ্র মুখার্জি তার কাছে নিয়ে গেলেন। এবং যেদিন নিয়ে গেলেন, আসলে থিয়েটার করতে গেলে নয়, থিয়েটার করাটা ওইটা কিভাবে হয় যারা থিয়েটার করে তারা নিজেরাও জানে না। অভিনয় করাটা শুধু থিয়েটার নয়, অভিনয়ের ঢোকার আগে টিনের তলোয়ারে আমরা শুনেছি, সেই ব্যাখ্যায় না গিয়ে আমি নিজেও থিয়েটারের একজন কর্মী। থিয়েটার এমন একটা জিনিস, কখন তুমি তার মধ্যে মনোনিবেশ করবে সেটা তুমিও জানো না। ওই যে বসে থাকা, ওই যে সন্ধেবেলা যখন থিয়েটার হয় তখন সবার জন্য কেক বা চায়ের অর্ডারটা দিয়ে আসা, আসার পর সেটা বিলিয়ে দেওয়া, খাওয়ার পর সেই কাপগুলোকে একত্রিত করা, বিস্কুটের গুঁড়োগুলো যখন সবার পায়ের ফাঁক থেকে এদিক ওদিকে ছড়িয়ে যাচ্ছে সেটা লক্ষ্য করে আস্তে করে হাত দিয়ে সেটাকে এক কোণে জড়ো করা, সেটাই থিয়েটারের প্রথম কাজ। আমার নাটকে ওইভাবেই কিন্তু ইনভলভমেন্ট তৈরি হয়েছে। কখন যে আমি নাট্যকর্মী হয়ে উঠলাম আমি জানি না। নাটক করা মানে শুধু অভিনয় করা নয়, নাটক করা মানে এই কাজগুলোও করা। তুলসী চক্রবর্তী ডিরেক্টর, সেই সময়কার ডিরেক্টর, কর্ণধার, প্রডিউসার অপরেশ চন্দ্র মুখার্জি সেই কাজটাই তাকে দিয়ে করাতেন, বসিয়ে রাখতেন। তার জেঠু অর্কেস্ট্রা বাজাচ্ছেন সেখানে বসিয়ে রাখতেন। কখনো কখনো অভিনয় যে করছে তার প্রপসগুলোকে একটু হাতে বাড়িয়ে দিতে বলতেন। এই যে ইনভলভমেন্ট, যে কোনো ভালো ডিরেক্টর, থিয়েটারের ভালো ডিরেক্টরের এইটাই প্রথম কাজ, যে তোমাকে ইনভলভ করবে, ইনভলভ করবে। থিয়েটারের ডিরেক্টরের কাজ হচ্ছে তার ধৈর্যের পরীক্ষা নেওয়া যে সে পারবে কিনা। থিয়েটার প্রচণ্ড ধৈর্যের একটা কাজ। ফিরে আসি মেন ট্র্যাকে, দেরি হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে ভিডিও।
যাই হোক, তুলসী চক্রবর্তী এবার অভিনয় শুরু করলেন। তুলসী চক্রবর্তীর মহৎ গুণ কি ছিল জানেন? মহৎ গুণ ছিল উনি বিদেশি থিয়েটার, বিদেশি সিনেমা কোনো কিছুই দেখতে পারেননি, ফলে তার দ্বারা প্রভাবিত হননি। উনি যা করেছেন নিজের ভাবনা থেকে করেছেন, এই জন্যই তাকে ক্ষণজন্মা অভিনেতা বলা হয়। তুলসী চক্রবর্তীর কিছু ছবি যেগুলো দেখতেই হবে, না দেখলেই নয়। যারা অভিনেতা হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাইছো, তুলসী চক্রবর্তীর ভাবিকাল, কবি, পথের পাঁচালী, 74.5 এই ছবিগুলো দেখো এবং নিজেদেরকে নিজেরাই প্রশ্ন করো যে এই অভিনয়টা উনি কিভাবে করলেন। সাধারণ অভিনয় দেখে মনে হবে যে অভিনয় নয়, এবং সত্যি যা নয় অভিনয় তাই হয় অভিনয়। অভিনয় এমন একটা জিনিস, মনেই হবে না দূর থেকে দেখে যে অভিনয় করছে, মনে হবে হ্যাঁ মানুষটি এইটাই, মানুষটি প্রেম করছে, প্রেমই করছে, মানুষটি বকা খাচ্ছে, বকাই খাচ্ছে, মানুষটি বকা দিচ্ছে, বকাই দিচ্ছে, মানুষটি ভয় পাচ্ছে, মানুষটি সত্যিই ভয় পাচ্ছে, ও নিশ্চয়ই কোনো ভয়ের কাজ করেছে, তাই জন্য ওর মধ্যে ওটা ঢুকে আছে। এইটা যেন দর্শক বলে, যখন প্রেম করছে যেন দর্শক বলে এই মেয়েটি বা এই ছেলেটির সঙ্গে কিছু তো আছে, তা না হলে এই রিয়াকশন কি করে আসে। এই কথাগুলো যখন দর্শক বলতে শুরু করবে, তুমি প্র্যাকটিসের মধ্যে আছো। আজকে শেষ করি। তুলসী চক্রবর্তীকে নিয়ে বলতে গেলে সারা রাত কাবার হয়ে যাবে। আপনাদের ভালো লাগছে সেটা শুনে, আপনাদের মন্দ লাগলে সেটাও জানাবেন। আজকের মতো এখানে শেষ করি। শুভ বিজয়া। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা, আর সমবয়সী তাদেরকে একটা টাইট হাগ, এবং পরবর্তী দিনগুলো যেন আমরা সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে বাঁচতে পারি মায়ের কাছে এই আশা রেখে শেষ করছি। ভালো থাকবেন। শুভ বিজয়া ওয়ান্স এগেন।